ধামাল ফোর আসছে ঈদে, আবার বলিউডে উঠবে হাসির ঝড়। দু হাজার সাত সালে সেই সুপারহিট ধামাল সিনেমাটা মনে আছে, যেখানে চারটে পাগলাটে চরিত্র খুঁজে বেড়াচ্ছিল গুপ্তধন? এরপর ডাবল ধামাল, তারপর টোটাল ধামাল, আর এবার ধামাল ফোর আসছে, তাও সরাসরি ঈদে মুক্তি পাচ্ছে দু হাজার ছাব্বিশ সালে। আর হ্যাঁ, এবারেও আছেন অজয় দেবগন, যাকে আমরা টোটাল ধামালে প্রথম এই সিরিজে দেখেছিলাম। এবারে ধামাল কিন্তু একেবারে নতুন লেভেলের, নতুন গল্প, নতুন মজার চরিত্র, আর আগের মতোই পাগলামোতে ভরপুর। অজয়ের সঙ্গে কামব্যাক করছেন রিতেশ দেশমুখ, আরশাদ ওয়ারসি, সঞ্জয় মিশ্র আর জাভেদ জাফরি। মানে পুরনো ফেভারিট দল আবার একসাথে। শুটিং হচ্ছে মালশেজ ঘাট আর মুম্বাইতে। বিশাল বাজেট, এক্সট্রা অ্যাকশন আর আগের চেয়ে দ্বিগুণ হাসির গ্যারান্টি। এবং বলিউড সূত্র বলছে এই ছবির প্রযোজক লিস্ট দেখে মাথা ঘুরে যাবে। অজয় দেবগন নিজেই প্রযোজনা করছেন, তার সঙ্গে আছেন সাতজন big producer. Official production house Devgn Films, T-Series, Maruti International, Panorama Studios, বলিউডের হেভিওয়েট প্লেয়াররা সবাই একসাথে। আর হ্যাঁ, ধামাল ফোর এর পাশাপাশি অজয় আসছেন আরও দুই বিগ বাজেট মুভিতে। সন অফ সর্দার টু এর সঞ্জয় দত্ত আর সুনীল শেট্টির সঙ্গে আসছেন, আর আছেন দে দে প্যার দে টু এ রাকুলপ্রীত সিং আর আর মাধবনের সঙ্গে। মানে ঈদে শুধু ধামাল নয়, পুরো বলিউড থাকবে অজয় দেবগনময়। আর আপনি থাকুন আমাদের রিল টক বিডিময়, কারণ REEL TALK BD মানে সব খোরাক, সব আনন্দ উল্লাস আর মুভি এবং গান জগৎ মিডিয়ার সকল কিছু একসাথে শুধুই আপনার জন্য।